আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, এই পহেলা বৈশাখের দিন একটা আমি ভিডিও দিয়েছিলাম যে পেঁপের চারা, এটা আমি লাগানোর দৃশ্যটা দেখাবো। আসলে আমার লাগানোটা শেষ, আজকে লাগাইলাম। সাইড দিয়ে আজান দিচ্ছে, প্রচুর পরিশ্রম করার পর লাগানো শেষ। এবার গোসল করে নামাজ পড়বো, মানে এখন মাগরিবের আজান দিচ্ছে। আমি একটু যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই যে প্রত্যেকটি লাইনে লাইনে গাড়া লাগানো হয়েছে। এই যে একটি চারা, এই যে আরও একটি, মানে এইভাবেই আমি লাগাইছি আমার কৃষি আঙিনাতে। এই যে এই পাশেও আছে। দেখলাম যে দর্শকদের যেহেতু ভিডিওটি দিতে চাইছি, একটু দিয়েই দেই ভিডিওটি। আর এই বেড যে দেখছেন, এর ভিতর দিয়ে সবজি লাগাবো এবং চারার ভিডিওতে এখন শুধু আমি দিচ্ছি, সবজির ভিডিওটাও পাবেন অন্য আরেক সময় ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, এবং নার্সারির ভিডিওটাও। এই যে পেঁপে গাছ এই সাইড দিয়ে লাগাইলাম, অনেকগুলো লাগাইলাম। আজান দিচ্ছে, বেশি দেরি করব না। এই যে চারা, মানে এইখানেতেও লাইন বাই লাইনে লাগানো হয়েছে। তো সকলের দোয়া নিয়ে আজ একেবারে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।